নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। ভারতের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে নিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিতর্কিত মন্তব্যের পর থেকে শোরগোল রাজ্য রাজনীতিতে। আম্বেদকর ইস্যুতে দেশজুড়ে বিক্ষোভ বিরোধীদের। এই আবহে কংগ্রেস এবং তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, সর্বভারতীয় স্তরে কংগ্রেস এবং পশ্চিমবঙ্গে কংগ্রেসের ভাঙা অংশ তৃণমূল বিকৃতি করে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর কাজ করছে। আর ঠিক কি বলেছেন তিনি শোনাব।
সংবিধান প্রণেতা প্রাতঃস্মরণীয় ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে বিভ্রান্তি ছড়ানোর কাজ সর্বভারতীয় স্তরে কংগ্রেস এবং পশ্চিমবঙ্গে কংগ্রেসের ভাঙা অংশ তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করছে। আমরা সবাই জানি যে প্রণম্য ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে সবচেয়ে বেশি অপমানিত করার কাজ, অস্বীকার করার কাজ সর্বভারতীয় স্তরে কংগ্রেস এবং এখানে তার ভাঙা অংশ তৃণমূল কংগ্রেসই করে থাকে। কংগ্রেস সংরক্ষণ বিরোধী, কংগ্রেস বাবা সাহেব আম্বেদকরজির বিরোধী এবং সংবিধান বিরোধী দল। জরুরি অবস্থা প্রয়োগ করে সংবিধানকে ভুলুণ্ঠিত করার কাজ কংগ্রেস করেছে, এটা সবাই জানে। এমনকি সেনা শহীদদের অপমানও করেছে।
রাত পোহালেই বড়দিন, আর বড়দিনের আমেজে মেতে উঠেছে শিলিগুড়ির প্রতিটি প্রান্ত। ইতিমধ্যে শিলিগুড়ি শহরের রাস্তাঘাট এবং চার্চগুলি সেজে উঠেছে বর্ণিল আলোকসজ্জায়। শিলিগুড়ি শহরের বিধান মার্কেট সহ বিভিন্ন দোকানে জমে উঠেছে ক্রিসমাসের কেনাকাটা।
রাত পোহালে বড়দিন। ইতিমধ্যেই শিলিগুড়ি শহরের রাস্তাঘাট এবং চার্চগুলো সেজে উঠেছে আলোকসজ্জায়। শিলিগুড়ি পুরনগম বড়দিন এবং ইংরেজি নববর্ষের আনন্দ বাড়াতে শহরের প্রধান রাস্তা ও গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে আলোকসজ্জার ব্যবস্থা করেছে। উৎসবের আমেজে ভাসছে পুরো শহর। বড়দিন উপলক্ষে শহরে বিধান মার্কেট সহ বিভিন্ন দোকানে জমে উঠেছে ক্রিসমাসের কেনাকাটা। ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে ক্রিসমাস ট্রি, সান্তা ক্লজের প্রতিকৃতি, টুনি লাইট এবং কেকের দোকান। বিক্রেতারা জানিয়েছে, বড়দিনের কয়েকদিন আগেই ভালো কেনা বেচা শুরু হয়েছে। শুধু সমতলের মানুষই নয়, পাহাড় থেকেও প্রচুর ক্রেতা শিলিগুড়িতে আসছেন ক্রিসমাসের সামগ্রী কিনতে। এক শিক্ষিকা জানান, ব্যস্ত জীবনের মাঝে সময় বের করে প্রতি বছরই বড়দিনে বাজার করতে বের হন তিনি। তবে এবার বাজার ঘুরতে গিয়ে বিভিন্ন দোকানে দামের পার্থক্য দেখে কিছুটা অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। অন্যদিকে পাহাড় থেকে আসা এক ক্রেতা বলেন, বড়দিনের উৎসবের তোড়জোড় ডিসেম্বরের শুরু থেকেই হয়ে গিয়েছে। অতিথি ও পরিবারের সদস্যদের জন্য কেক এবং উপহার কিনতে শিলিগুড়ির বাজারই তাদের প্রথম পছন্দ। বড়দিনের এই সময় শিলিগুড়ি শহর যেন উৎসবের প্রাণ কেন্দ্র হয়ে উঠেছে। আলোকসজ্জা, ক্রেতাদের উচ্ছ্বাস এবং বিক্রেতাদের ব্যস্ততা এক অনন্য পরিবেশ তৈরি করেছে। বড়দিনের ঠিক আগে এই আমেজে মেতে উঠেছে শিলিগুড়ির প্রতিটি প্রান্ত।
আমি তো প্রত্যেকবারই নিই। আর হলো ওই কী বলে এগুলোকে, ক্রিসমাস ট্রি, ডেকোরেশনের সব কিছু। তো স্কুল করে ছেলেকে নিয়ে এলাম, নিতেই হবে আমাকে, আর প্রত্যেকবারের এটা আমার ইয়ে।
अभी तो ले लिया थोड़ा सा 5, 10, 10 तो ये फ्रूट केक, क्रीम केक भी लेंगे हम लोग, क्योंकि अभी तो क्रिसमस दिन है, बड़ा दिन है, तो खुशियाँ तो बढ़ना चाहिए सभी के लिए, तो इसीलिए। और बहुत कुछ लिया हम लोगों ने, यहाँ पे बैग में डाला है, थोड़ा सा सरप्राइजेस भी है। अगर ये यहीं पे बोलूँगी तो सबको मालूम पड़ जाएगा, तो सरप्राइज रखने के लिए नहीं बोलूँगी अभी के लिए।
তো এখনো মার্কেট ভালোই চলছে। ভ্যারিয়েন্ট বলতে আমাদের পাওয়া যাচ্ছে বাটার কেক, গুড়ের কেক আর খোয়া ছানা, যেটা স্পেশাল করি আমরা প্রত্যেক বছর, এটা পিওর কেক।
এবছর ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা ভালোই।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
ক্রিসমাস উপলক্ষে শহরের বেকারিগুলোতে চলছে জমজমাট ব্যবস্থা। কেক তৈরির জন্য দিনরাত এক করে কাজ করছেন বেকারি মালিক ও কর্মচারীরা। বড়দিন উপলক্ষে কেকের চাহিদা ঠিক এতটাই বেড়েছে যে কেক তৈরির জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলো কারখানায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে বেকারিগুলিকে।
শীতের আমেজ আর বড়দিনের উৎসবকে ঘিরে বালুরঘাট শহরে যেন উৎসবের ঢেউ। রাত পোহালেই বড়দিন, শহরের বেকারিগুলোতে জমজমাট ব্যস্ততা। কেক তৈরির জন্য দিনরাত এক করে কাজ করছেন বেকারি মালিক ও কর্মচারীরা। ভ্যানিলা, চকলেট, ফলসহ বিভিন্ন ফ্লেভারে কেক তৈরির কাজ চলছে পুরো দমে। বড়দিন উপলক্ষে কেকের চাহিদা এতটাই বেড়েছে যে কেক তৈরির জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলো কারখানা পৌঁছানোর সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছে শেষ। আগে থেকেই অর্ডার দেওয়া কেক তৈরি করতে বেকারিগুলোকে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। শহরের নামকরা বেকারিগুলোর মালিকদের মতে, বড়দিন এবং বছরের শেষের উৎসবের মরশুমে তাদের ব্যবসার জন্য এই সময় সেরা সময়। শহরের পাশাপাশি আশেপাশের গ্রাম থেকেও মানুষ বালুরঘাটে এসে কেক কিনছেন। ক্রেতাদের চাহিদা পূরণে বেকারিগুলো অত্যাধুনিক মেশিন ব্যবহার করছে।
তবে এর সঙ্গে দক্ষ কর্মচারীদের হাতে তৈরি কেকের আলাদা চাহিদাও রয়েছে। বেকারিগুলোর পরিবেশে এখন ভরপুর কেকের সুগন্ধ, যা ক্রেতাদের আকর্ষিত করছে। বড়দিনের আগে এই সময়টা বেকারি মালিকদের জন্য যেমন চ্যালেঞ্জিং, ঠিক তেমনই লাভজনক। বড়দিনের এই ব্যস্ততার মধ্যেই বালুরঘাট শহরের মানুষজনের উচ্ছ্বাস আর উৎসবের প্রস্তুতি জানান দিচ্ছে যে বড়দিন উদযাপন এবার হবে আরো স্মরণীয়।
আমরা তো দিন রাত কাজ করে যাচ্ছি। আমাদের সেরকম কোনো সময় এখন আমরা সেরকম কোনো সময় নেই। আমরা যে মানুষের সাথে কথা বলবো কিংবা মানুষের যে ইয়েগুলো করবো, ওগুলো কোনো সময় আমরা পাচ্ছি না।
এখন লক্ষ্য করছি।
ব্যস্ততা প্রচুর। হ্যাঁ, দিন রাত 24 ঘন্টা কাজ হচ্ছে, বিভিন্ন ধরনের সাজে কেক টেক তৈরি হচ্ছে।
আচ্ছা, কীরকম সাইজ আছে?
বড় থালা আছে।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে ইতিমধ্যে বড়দিনের আমেজে মেতে উঠেছে শহর কোচবিহার। আর ঠিক তার যত সেই প্রেক্ষাপট নিরিখে কোচবিহার NELC চার্চে দেখা মিলল শেষ মুহূর্তের প্রস্তুতি।
রাত পেরোলে বড়দিন, খ্রিস্ট ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব। প্রভু যীশু খ্রিস্ট জন্মদিন উপলক্ষে ইতিমধ্যেই বড়দিনের আমেজে মেতে উঠেছে শহর কোচবিহার। সেই প্রেক্ষাপটের নিরিখে কোচবিহার NELC চার্চে দেখা মিলল শেষ মুহূর্তের প্রস্তুতি। বাইট উল্লেখ্য, আগামীকাল সকাল 11টায় চার্চে প্রার্থনা শুরু হবে। এরপর সারাদিন ব্যাপী বিভিন্ন রকমের অনুষ্ঠান রয়েছে এই চার্চ প্রাঙ্গণে। শুধুমাত্র খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরাই নয়, আগামীকাল এই চার্চে দেখা মিলবে বিভিন্ন ধর্মের মানুষের। তৎসহ বলাই বাহুল্য, এখানে এসে মোমবাতি জ্বালিয়ে প্রভু যিশুর কাছে প্রার্থনা করেন এবং বড়দিনের উৎসবে মেতে ওঠেন বহু মানুষ। আগামীকাল বিকেলে তাদের পক্ষ থেকে থাকছে বিভিন্ন অনুষ্ঠান, সাথে গান বাজনা ও একাধিক কর্মসূচি। কার্যত হাতে প্রায় নেই আর 24 ঘন্টাও, আর তাই শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত কোচবিহার বিমানবন্দর সংলগ্ন NELC church কর্তৃপক্ষ।
হ্যাঁ, এগুলো সবই রয়েছে। আমি বাড়িতে অনেক কয়েকজনকেই বলেছি, ওরা আসবে, আমরা মজা করব।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
অতীতে সাগরদ্বীপ ছিল জঙ্গলে ভরা। প্রায় দিনই সাপের কামড়ে গ্রামবাসীরা প্রাণ হারাতেন। তাই সাপের উপদ্রব থেকে মুক্তি পেতে শুরু হয় সাগরে মনসা পুজো। আর সেই পুজো আজও মহাসমারোহে হয়ে আসছে। প্রায় এক সপ্তাহ ধরে চলে এই নাগ পুজো।
সাপের উপদ্রব থেকে মুক্তি পেতে সাগরের মনসা দ্বীপে শুরু হয়েছিল নাগ পুজো।
আজও পর্যন্ত সেই পুজো মহা সমারোহে হয়ে আসছে। জানা গিয়েছে, অতীতে সাগরদ্বীপ ছিল জঙ্গলে ভরা। সেই সময় এই এলাকায় প্রচুর সাপের উপদ্রব ছিল। প্রায় দিনই সাপের কামড়ে গ্রামবাসীরা প্রাণ হারাতেন। শেষ পর্যন্ত সাপের উপদ্রব থেকে বাঁচতে 1387 সালে গ্রামবাসীরা শুরু করেছিলেন নাগ পূজা। প্রায় এক সপ্তাহ ধরে এই পুজো হয়ে থাকে। প্রতিদিনই কয়েক হাজার ভক্ত মন্দিরে পুজো দেন। এই পুজোকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় মেলাও বসে।
দেখতে দেখতে 45 বছরে পদার্পণ করলো সাগরের নাগমেলা। গঙ্গাসাগরের পাশাপাশি এই নাগমেলা দেখার জন্য ভিড় জমায় বহু মানুষজন। পূজা উদ্যোক্তারা জানিয়েছে, এই নাগমেলার বিশেষত্ব এখানে ঘন জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে সাপের উপদ্রব হতো। তখনই সাপের স্বপ্নদোষ পায় এখানকার এলাকার মানুষজন। আর এলাকার মানুষজন সাপের উপদ্রব পেয়ে এই যে নাগ দেবতা রয়েছে, এই নাগ দেবতার পুজো করার জন্য স্বপ্নদোষ পায়। সেই স্বপ্নদোষ পেতেই এই এলাকার মানুষজন হোগলার দিয়ে এই নাগ দেবতার পূজা শুরু করে। আর সেই থেকেই পূজা করতে করতে 45 বছরে পদার্পণ করে এই নাগমেলা। তবে এই নাগমেলা দেখার জন্য শুধু সাগরবাসী নয়, সাগর থেকে ছাড়াও বিভিন্ন এলাকার মানুষজন আসে এই পুজো দেখার জন্য। তবে পুজোর যে উদ্যোক্তারা রয়েছে তারা জানাচ্ছে, এটা গঙ্গাসাগর মেলার পাশাপাশি এটা দ্বিতীয় গঙ্গাসাগর মেলা, মানে দ্বিতীয় নাগমেলা গঙ্গাসাগর মেলা হয়ে উঠছে।
সত্য বলতে এই সর্পদংশনের জন্য এখানকার যে মহারাজ ছিল, সে মহারাজের পরামর্শে আমাদের কে বলে আর পণ্ডিত মশাইয়ের সহযোগিতায় মেদিনীপুর থেকে ঠাকুরমশাই এসে এখানে পূজা আরম্ভ করা হয়।
বিভিন্ন মানুষজন একত্রিত হয়ে চিন্তা ভাবনা করলেন যে নাগরাজ বাসুকি দেবকে যদি সন্তুষ্ট করা যায় তাহলে হয়তো আমরা নিস্তার পেতে পারি। তো সেই কথাটা আস্তে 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 করে নিজেদের মধ্যে আলাপ আলোচনা হতে হতে সিদ্ধান্ত হয় নাগরাজ বাসুকি দেবের পূজা করা হোক। যেহেতু নাগেদের রাজা, সর্পকুলের রাজা নাগরাজ বাসুকি, তাকেই সন্তুষ্ট করা হোক।
দক্ষিণ চব্বিশ পরগনার সাগর থেকে রবীন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।